Hello my dear lovely viewer, সবাইকে শর্ট একটি ভিডিওতে স্বাগতম। খুবই সুন্দর একটা ড্রেস কালেকশন কিন্তু আমি দেখাবো। এটার ড্রেসটা এত পরিমাণে গর্জিয়াস, আর কালারটা দেখো একদম কিন্তু মানে লেভেল আপ, একদম মাথা নষ্ট করা একটা কালার। খুবই সুন্দর রেড মেরুনের মধ্যে পেয়ে যাবা। ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টে থাকবে। সো আমি ড্রেসটা সম্পূর্ণ তোমাদেরকে এখন সুন্দর করে দেখিয়ে দিব। এই যে দেখো পুরোটা ড্রেস কিন্তু গর্জিয়াস কাজের মধ্যে রয়েছে, দেখো কতটা সুন্দর। আমি প্যানেলটা দেখাই দিচ্ছি, প্যানেলটা দেখো ওয়াও, এটা হচ্ছে প্যানেলে হ্যাঙ্গিং টার্সেল দেওয়া রয়েছে। আমি হচ্ছে পুরোটা ড্রেস তোমাদেরকে দেখাই দিব। এই যে দেখো পুরোটা ড্রেস কতটা সুন্দর এবং কতটা গর্জিয়াস থাকবে। এই যে দেখো খুবই সুন্দর, মাশাআল্লাহ। দেখো কতটা সুন্দর পুরোটা ড্রেস কিন্তু গর্জিয়াস কাজ পেয়ে যাচ্ছ। আমি হচ্ছে ড্রেসের প্যানেলটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের প্যানেল, হ্যাঙ্গিং টার্সেল পেয়ে যাবা। হাতার ডিজাইনটা দেখাবো, হাতাটাও কিন্তু গর্জিয়াস রয়েছে। এই যে দেখো এটা কিন্তু হাতা, ঠিক আছে, এটা হচ্ছে হাতার ডিজাইনটা। আমি হচ্ছে এটার ওড়নাটা এবং প্যান্টের কাপড়টা দেখাই দিব। ওড়নাটা কিন্তু তোমরা কন্ট্রাস্টে পাবা, খুবই সুন্দর একটি ওড়না পেয়ে যাবে এটার সাথে। এই যে দেখো পুরোটা ওড়নার লুকটা দেখো কতটা গর্জিয়াস, কতটা গর্জিয়াস কাজের মধ্যে রয়েছে। সো যার যার লাগবে দ্রুত হচ্ছে অর্ডার করতে হবে। অর্ডার করলে কিন্তু তোমরা অফারটা পেয়ে যাবা। এটা কিন্তু 1250 টাকায় দিয়ে দিব, মাত্র 1250 টাকায় তোমরা এত সুন্দর গর্জিয়াস কাজের একটি থ্রি পিস কালেকশন পেয়ে যাচ্ছ মাত্র 1250 টাকা। সো দেরি করা যাবে না। এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুবই সুন্দর প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছ শ্যান্টন কাপড়ের মধ্যে। সো দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করো। 1250 টাকায় এত সুন্দর গর্জিয়াস একটি থ্রি পিস ফোর পিস কালেকশন নিতে আমাদের সাথে এখন ইনবক্সে যোগাযোগ করলে কিন্তু আমরা অর্ডারগুলো কনফার্ম করে দিব।